ওয়ালাইকুম দাদা, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
যাক আলহামদুলিল্লাহ। তা দাদা এখন মাঠে সকালবেলা কি কাজে?
গরু নিয়ে আসলাম
গরু নিয়ে আসলেন? কয়টা গরু নিয়ে আইছেন?
ছয়টা,
ছয়টা। ছয়টা গরু নিয়ে এসেছে আমার দাদা।
ছটা গরু নিয়ে আসি, ঝালে বই আছে, একটু কাজ করবো।
আবার একটু ঝালের ভুঁইতে কাজ করবে বলছে, কাঁচামরিচের ভুঁই।
কাঁচামরিচ গরু সেই দিয়েছি, খাবে বলে।
আমার আমার দাদা কিন্তু আবার প্রবাসী ছিল, মালয়েশিয়ার প্রবাসী। আমার দাদা সে গরুগুলো দেখেন, আমার দাদার গরু সব একই সাইজ গরু, একই রকম দেখতে, আর আবার একই দড়িতে বান্ধা। দেখেন সব এক দড়িতে বান্ধা। ওরে বাবা, আমার দাদা কইরেছে কি, প্রবাসী কাজ করা লোক তো। আমার দাদার আমার দাদার আসলে বুদ্ধির তারিফ করতে হয়। আবার আমার দাদা আছে ঝালের মধ্যে পাট করেছে কাঁচা মরিচের ভুঁইতি, পাতলা করে আমার দাদা ওই পাট করেছে। এই দেখেন সে পাটের ভুঁইয়ে দেখা যাচ্ছে, এই দেখেন পাট। আমার দাদা খুব চালাক মানুষ, বুঝেছেন, প্রবাসে থাকা মানুষ তো, বিশাল ব্রেন। আবার ষোলো বছর, বাবা রে বাবা, দাদার বাকি জীবনে দাদা ছেলে পিলে হইল তো কি সর্বনাশ। দেখেন আমার এখন এসে গরু চাষ করছে, নিজে চাষাবাদও করে। গরুগুলো খুব সুন্দর গরু, সাইয়াল জাতের গরু। সাইয়াল আছে, হালকা একটু ক্রস আছে, মোটামুটি পারফেক্ট আছে গরুগুলো, খুব সুন্দর, খুব সুন্দর গরু। আল্লাহ যদি রহমত করে। দেখেন ঘাসও দেখেন, আমাদের মাঠে সবুজ ঘাসের কোনো অভাব নেই, সবুজ আর সবুজ। আর ওই আমার দাদা এখনো দাঁড়িয়ে আছে, প্রবাসে থাকা মানুষ তো অত্যন্ত পরিশ্রম করতে পারে। তারপরেও আমার দাদা ঝালের মধ্যে পাট করেছে।
এটাই মেন।